रुको जरा, सबर करो।
ওই শুনছেন, বেটি জামাই গিলা খবর দাও, ভাদর মাস কান্না চলি যাবে ধরছে, সকালে বেটি জামাই গিলা আসি ধরছে, আমার গিলা কদিন নিমন্ত্রণ দিবেন?
আসিনলে কোবার লাগে, পয়সা টেসে কিছুই নাই।
আসির কবেন না তাই?
তোমারটা পয়সা টেসে আছে?
আছে ভেলা, তোমরা ফোন করো, মুই এলা ম্যানেজ করিম।
মোবাইলটা আনতায়।
মাই বাবলি ফোনটা আনতো, তো জানবো ফোন করবি না, ফোন করো।
হ্যালো বাবা, ক।
কি করি যাচ্ছিস মাই?
না করং বা কোনো, এই বাড়িতে আসং।
জামাই আছে বাড়িত?
তো জামাই আছে, বাড়িতেই আছে।
তাই কি কং, আজ যে ভাদর মাসের ভাত খাবার আইসেন তাই।
হ্যাঁ নে তাই জামু আজি এলাই বিকেলে।
দাও তো মুখখানি, মুইখানে কথা কম, মোবাইলটা দাও।
আজ তোর মাও কি কয় শোনে গেদি।
হ্যালো মাই,
হ্যাঁ মা ক।
কি করিস?
না করং কোনো, বাড়িতে আসং এমনি।
ওই আজকে নিমন্ত্রণ দিবে যাচ্ছে, তোর বাপ আশির কবা যাচ্ছে, আইসো তাই জামাইর সাথে।
নে তাই জামু এলাই বিকেলে এলাই তো জামাইয়ের সাথে।
আর মুই আর ইয়ে জামাইও কলুঙ্গি না, খালি মাইও কলুঙ্গি দি জামাইও কো মাইও মোবাইলটা দিবি এলে জামাই।
মাই এখানে জামাইক দেখতো ফোনটা, জামাইকো কং সেলা আরো কবি না বলে তোকে কইছে।
ওই এদি আইসো তো, আজ মা বলে কি কয়?
হ্যাঁ দেখ।
কি হল?
আজ মা বলে কি কয়?
হ্যাঁ হ্যালো।
হ্যালো জামাই, কি করে যাচ্ছেন?
হ্যাঁ কন। না করম কিছু।
ভাদর মাসের আজ তোমার শ্বশুর নিমন্ত্রণ দিল, আমার একটি আইসো মাইক ধরিয়ে।
ঠিক আছে, তা জামু বেলায় তোমার বেটির সাথে বিকেল বেলা।
ঠিক আছে তাই আইসেন, যাও তাই বাজার যাও, আজ সারা গিলে ফোন আসি দিচ্ছে।
ব্যাগটা আনতায়।
মাই ব্যাগটা দে তো, তোর বাবা বাজার যাবে।
নেবে।
দে আচ্ছা যাও, তাড়াতাড়ি ফোন আইসেন।
হ্যাঁ আমি গেলুম তে।
যাও ওই যাও, ঘরটার গিলা গোছাও, আজ তোর দিদি আর জাম্বু আসবে। আর মাই তুই যা, যা আজ ভুটু বাড়ি থেকে দুধ খান আনি যা।
নে তাই।
নে বিরিয়াও তাড়াতাড়ি, শ্বশুর বাড়ি যাওয়ার জন্য মোর মনটা একটা ধকপকে যাচ্ছে।
জানো তো তোমার মনটা কেমন করে এখানে, মোর বইনি দিকে না দেখলে তো না আবারই না পান।
তা কি করিম তে? চল বিরিয়াও তাড়াতাড়ি।
মুই আজ কাপড় লামা ধুইয়ে দেন, রেডি হও তাড়াতাড়ি।
নে বিরিয়াও। মা আমরা সাগাই বেরিয়ে যাই।
আমরা আজ যাবা যাচ্ছি বাপের বাড়ি, 2 দিন পর বলে আসমু, বাড়িতে দেখবেন গরু ছাগল্লা।
গেলুম তাই।
টাটা, যাই শাশুড়ি মা।
আর রোজ তাই সাইকেল কান্দাং মই।
নাও।
দুপুর কান গেলাম, দাঁড়াও। চলো। রাইস নে, রাইস। দেখা ফোন আপনি।
আরে কি করে যাচ্ছেন তোমরা?
বসি আছে।
হ্যাঁ।
ভালো আছে জাম্বু?
হ্যাঁ, আছং ভালো।
বাপরে বাপ, বসি তো দিবেন, একটা জাম্বুর সাথে এত প্রীতি, বাপরে, তো হয় না যায় এখানে।
বস জাম্বু, বস।
বইসো।
আমি ইয়ে মারবিন মোক একবারে। যা করে গরম না তো জাম্বুর জন্য ইয়ে আনো।
হ্যাঁ, এখানে জল আনো তোরে।
যা আন।
ওই হে বাবলি, মা করে গেছে, হ্যাঁ?
ঘরত।
যাও তো দেখা কনেক।
শালি দুইটা কিন্তু সেই হইছে। আজি তো একটা পটায় খাবে। কতক্ষণে না লাভলিক জল আনি গেলুম, তাই এতক্ষণ লাগবে না আনতে। দেখা ওখানে।
কোটে হে লাভলি, তাড়াতাড়ি জল আন। বাপরে, একবারে মোর জীবনটা একেবারে ইয়ে গরম মধ্যে একেবারে
জাম্বু কে কইছে?
মুই আর খাং খাং
নে,
দে, বোতলটা দে, মোর টুটিটা শুকি গেল রে।
হ্যাঁ।
বাপরে নে।
বেশি জল না খাস, মুতিব।
ও মা।
হ্যাঁ।
দিদি ঘর আসছে, চল।
ও, আসিলুম রে। কতন আসলেন মাই?
আই নকতে আসলুম, করে গেছিস মা?
ও, যে খলতা বাড়ি কেনখানে শান্তি লুম, এখানে জাঙ্গল জঙ্গল হয়ে আছে। যাও তাই ঘর যাও, ফ্যানের হাওয়া গরম।
আইসো, আইসো, চল দি।
চল জাম্বু, চল।
আসো। ওই, তোমরা বইসো, হ্যাঁ, মুই অল্প হিসু করি আইসুং।
আচ্ছা, ঠিক আছে।
যা তা।
খুব চাপ পাইছে একবারে।
সি জাম্বু, ওকে না আনিস, মুই
আরে দেখো ওখানে কি টিপি তো শরীরটা।
ওই দিদি কয়া দিম।
আরে কোটায় ওটা কি রে?
এমনি করছে জাম্বু হয়।
এমনি খালি শরীরটা খালি টিপি দিবে, দেখো গদগদা হইছে।
ওই হে লাভলি।
ক।
কাপড় আছে হে তোর?
ও নাটকি, মুই কি কাপড় পিন্দুং? যা মাঠটা গিয়ে চান্দা।
ওই তোমরা এটে বইসো, মুই দেখি আইসুং ভাত তরকারি কত দূর।
যা তা যা।
যা।
বইসো।
লাভলি, তোর গাল্লা কিন্তু একটা সেই নরম।
ছাগল।
সত্যি রে, তোকে আমার সেই ভাল লাগে।
সচ্চাই?
হ্যাঁ।
জাম্বু বইস তে, মুই যাং।
শোন কেনে?
যাং রে।
আর অল্প শোন কেনে রে?
যাং।
ও, অল্প একনা ন না রে।
ছাড় দে জাম্বু, মুই যাং।
আরে অল্প একনা র রে।
ছাড় দে।
আরে র অল্প একনা।
ওই।
ওই তো জাম্বুক দেখা হয়েছে, একটা খাক।
ও নাটকি, মোর জামালা কেনে পিন্দিছিস তুই? মোর দুর্গা পূজার জামা লিয়া। বা, খুল, খুল, মোর জামা খুল, ধামাধুম খুলে।
বাপরে, দেখ তো, মোর কাপড় এখন চালুং মাঠে, মার বলে কাপড় নাই, সবলাই ধুইয়ে দিছে, ওই জন্য না তো জামাটা পালুঙে পিন্দি।
তা বাড়ি থেকে কাপড় আনি পাই নাই?
দেখ তো, বাড়ি থেকে একটা নাইটি এনেছি, ওটা কালি পিন্দিম।
মুই জানুং না, মোর জামা খুলে, মুই লাং পিন্দুং নেই রে জামা, ধামাধুম খুলে, নাহলে খবর খারাপ আছে তোর।
ওগে মাই গে মাই, তোর আরো যে কথা হে, মোর চেংড়ি বেলা তুই যে মোর জামালা এখন পিন্দিছিস, শালা খাই না জায়গা নয়া নয়া জামালা।
জামা আর মুই কোন দিন পিন্দিছুং? তুই যেলা তোর জামালা পিন্দিছিলুং, তুই একটা খুলি খুলি নিছিস। মোর জামা খুল এলা। নাটকি খুল, মোর জামালা খুল, খুল। এলা তোর জামা পিন্দিছুং, টানি টুনি খুলিছিস। খুল, খুল, মোর জামা খুল।
বাপ রে বাপ, তুই মোর বইনি না শত্রু হে? তোর জামাটা একটু পিন্দিছিস, এখন অঙ্কুরি কইস এখানে।
তুই যেলা নাটকি খিনা।
বাবা, বাবা, মুই তোমার বাড়িত আর না নং, মুই বাড়ি যাই মেলায়।
কে, কি হইছে?
তোর এখানে মেজো বেটি এখানে জামাটা পিন্দিছুং, উমার এখানে কয় এখানে মোক এখানে কত অপমান করিল, জামাটা এখানে খুলি নিবে চায়।
না, মুই মোক যে কওয়া ধরছুম, তুই যাইস না, বাড়ি যাইস না।
মোক কেমন ভাল লাগে কত, বাপের বাড়ি এসে অপমান, কতদিন পরে আসলুম।
কি হে চালকি, বাবা কি করলু? বানে বানে গালি দিচ্ছে মোর বাবা।
মুই একটা জামা পিন্দিছুং নাই, মোক শালা এং করিয়ে কয়। মুই আর নইমে না।
কেন তা মোর নতুন জামাটা পিন্দিছিস? তুই জানিস না মোর নতুন জামা?
নে, হইছে, হইছে, সাকাইলে সাথে এমন না করিস।
কি হইল রে তোর?
মুই রইম না মোর বাপের বাড়ি, মুই বাড়ি যাই। মোর বইনির জামাটা পিন্দিছুং, তাতে মোক কত কি কয়।
তা তোরে বইন ওটা, তোমরা আরো ক্যাচাল করা খায় আরো।
চলো তাড়াতাড়ি খায়া দায়া বাড়ি যাবো, মুই আর নইম।
আরে আর 2 দিন রমু আজি, চল খায়া দায়া আগত আসি।
মুই আর নইম।
ওই শোন না, তোর দিদি না মোক ভালোই বাসে না রে।
আরে ও অমনে, ছোট থেকেই অমনে, ডাকনি কবু।
এই জন্য মোর সাথে একবারে অত্যাচার করে রে তোর দিদি।
হয় রে।
মোক তোকে না করে সেই ভাল লাগে রে।
জাম্বু, তোক না মোক সেই ভাল লাগে, তোক ছাড়া মুই নওয়ারে পাইম না। I love you.
ঠিক আছে তাই, I love you three.
দিদিক ডিভোর্স দেক তা, মোক নিয়ে যা।
ঠিক আছে, তাড়াতাড়ি দিয়ে দিম।
হ্যাঁ।
যাবু তো শালা?
যাইম।
ঠিক আছে।
উরি নাটকা নাটকি গো, তোমরা এত্তি এসি প্রেম ভালোবাসা করে দিচ্ছেন, দাঁড়াও, মুই দিদিক যেয়ে কোয়াং বাড়ি। দি, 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 শুনছিস?
কি হইল?
ওটা জাম্বু আর লাভলি ঘর, ওটা বসি আছে, প্রেম করে দিচ্ছি।
কি কইস? মা, বাবা! কুটে গেল মরাটা?
No, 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 no.
বাপ রে বাপ! নাটকি, তোর একটা জামা পিন্দিছুং, শালা একরে মোক খুব কইছিস না? এলা মোর বরটাক নিয়ে তুই একরে সেই একরে দাম নিয়ে চালু করছিস। মা, এই নাটকিটাক নিয়ে যা তো। মুই আজি শেষ করে দিম এই জায়গা।
চল, চল, চল,
যা, ধর বাবা, ইক মুই আর রাখিম না, মোক স্বামী বলি দাম দেয় না, এমন স্বামী মোক না।
No, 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 no.
এর মতন ভতন মোক ননগে শালা। মুই চাং না বাবা, ইক মুই আজি মারি ফেলাম, শেষ করে দিম এখন।
হইছে, হইছে, মাই মরি যাবে।
মরুক, মোক না লাগে আমার স্বামী। চল, ওটা তুই মরুক।
এ রাজা জি, এ রাজা জি।